যাতে করে উপরের টিকিট আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। এটাই ভাই, এটা বাস্তবতা, এটা কিন্তু সত্য যে ঈদের দিন কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের পাশে আছে মোহাম্মদ সালাউদ্দিন ভাই।
সালাম আলাইকুম।
ভাই, আমি আসছি আপনার মানে ঈদের ব্যাপারে কিছু জানার জন্য, আমার এই যারা ইসলাম ধর্মে যারা মুসলিম ভাইরা আছে এদেরকে কিছু বলার জন্য। আপনি কিছু বলবেন এদেরকে?
এদেরকে বলার আগে আমি আমাদের তরুণ সমাজকে বলবো, ঈদের দিন ভাই এমন স্পিডে আপনি বাইক চালায়েন না যাতে করে আপনার ওই শোকের নিউজটা নিউজ ফিডে দেখে আমরা খুব কষ্ট পাই।
কষ্ট পাই আসলে।
মানুষ মুসলিম তো, মুসলিম মানে হচ্ছে একজন মুসলমান পৃথিবীর যে কোনো জায়গায় কষ্ট পেলে আরেকজন মুসলিম তার হৃদয়ে কষ্ট পায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বিশেষ করে ঈদের দিন আমাদের তরুণ সমাজ মানে খুব হাই স্পিডে এমন একটা কন্ট্রোল আউট অফ এক্সাইটেড হয়ে যায়, বাইক চালায় বন্ধুদেরকে নিয়ে, কেউ কেউ তো গার্লফ্রেন্ডকে নিয়ে চালায়, তাদের ব্যাপারটা ভিন্ন।
মানে এরা খুব এক্সাইটেড হয়ে যায়,
যাই হোক, সবার উদ্দেশ্যে বলছি, বাইকটা বা একটু স্লো চালায়েন, আপনাদের পরিবার আপনাদের নিয়ে যেন হতাশ না হয়, আপনাদের নিয়ে যেন টানাটানি করতে না হয়, যাতে করে উপরের টিকিট আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। এটাই ভাই, এটা বাস্তবতা, এটা কিন্তু সত্য যে ঈদের দিন কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়।
ছেলেরা আসলে মানে গিয়া থাকে আপনার, মানে এক্সাইটমেন্টে চলে যায়, কন্ট্রোলে থাকে না।
হ্যাঁ, কন্ট্রোলে থাকতে হবে। হ্যাঁ, বাইক চালান একটু কন্ট্রোলে থেকে বন্ধুদেরকে নিয়ে আপনি রাইড করেন, নো প্রবলেম, বাট যেন এমন একটা নিউজ না আসে আপনার মার আজীবন চোখের পানি ঝরে, পরিবার কষ্ট পায়।
পরিবার কষ্ট থাকে,
ভাই, মরে গেলে তো একটা বিষয় যে আমি মারা গেলাম, কিন্তু আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট হয়ে, অনেক তুমি বিষয়টা চিন্তা করো, সাপোজ তুমি মারা গেছো, আমি মারা গেছি,
এটা কি শুধু কি বাইক চালকদেরকে বলতেছেন নাকি?
আমি সবার উদ্দেশ্য বলছি, সমস্ত ড্রাইভার, সমস্ত চালক যারা এখন তো অটো রিক্সা যেগুলো আছে সেগুলো আরো মারাত্মক, ফেসবুকে স্ক্রল করো, তুমি দেখতে পাবা আজকে সকালে দেখছি যে লাকসামের মধ্যে একটা বাইকে বা বাইক দুটো, হ্যাঁ হ্যাঁ, এই তো
আরো ভয়ঙ্কর গেছে। আজকে সকাল আসার টাইমে আমি তো এখানে অফিসে আসার টাইমে আজকে অনেক ঝামেলা গেছে।
এই যে একজন মহিলা, ভদ্র মহিলা বোরকা পরিহিত আপু রাস্তা পার হচ্ছে, একটা বাইক স্পিডে এসে একটা আপুকে মেরে দিছে, আপু গিয়ে পড়ছে আরেকটা বাইকের উপর, সেও স্পট ডেড। তো আমরা বলবো প্লিজ, সবার কাছে অনুরোধ, সেটা হচ্ছে যে ভাইয়ারা সবাই সুন্দরভাবে ঈদ করবেন, নিরাপদ, আপনাদের ঈদটা শুভ হোক, নিরাপদ হোক। আর প্লিজ বাইকটা আপনারা বাইক আর যেগুলো অটো রিক্সা আছে সেগুলোতে চড়তে আবার নিজে ড্রাইভ করতে বি কেয়ারফুল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই পাশে থাকবেন আমার পেজে, আমরা সবসময় এরকম ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।